আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আজকে কাজী নজরুল ইসলামের ঝিঙে ফুল কবিতাটি ব্যাখ্যা করব। ঝিঙে ফুল কবিতার ব্যাখ্যা। ঝিঙে ফুল ঝিঙে ফুল সবুজ পাতার দেশে, ফিরোজিয়া ফিঙে কুল ঝিঙে ফুল। এই পংক্তিতে কবি ঝিঙে ফুলের কথা বলে শুরু করেছেন। তিনি ঝিঙে ফুলকে সবুজ পাতার পৃথিবীতে ফুটে থাকা এক সোনালি রঙের সুন্দর ফুল হিসেবে উপস্থাপন করেছেন। এই রং যেন প্রকৃতির মাঝে জীবনের বার্তা নিয়ে আসে। ফিরোজিয়া ফিঙে কুল বলতে ফিঙে পাখির উপস্থিতি বোঝানো হয়েছে, যারা ঝিঙে ফুলের চারপাশে ঘুরে বেড়ায়। এতে প্রকৃতির সৌন্দর্যের একটি ছবি ফুটে ওঠে। গুলো পর্ণে লতিকার কর্ণে, ঢল ঢল স্বর্ণে, ঝলমল দুলদুল ঝিঙে ফুল। এখানে কবি বলেছেন ঝিঙে ফুল লতা পাতার মধ্যে যেন সোনার মতো ঝলমল করছে। তার রং এবং দোলা দৃশ্য কবির চোখে এক অসাধারণ সৌন্দর্য এনে দেয়। এটি প্রকৃতির সাধারণ একটি ফুল হলেও তার সৌন্দর্য অনন্য। পাতার দেশের পাখি বাঁধা হিয়া বোটাতে, গান তব শুনি সাজে তব ফুটে উঠাতে। ঝিঙে ফুলকে কবি এমন একটি সত্তা হিসেবে দেখিয়েছেন যে প্রকৃতির অংশ হয়ে পাখিদের আকর্ষণ করে। পাখিরা যেন তার চারপাশে ঘুরে বেড়ায় এবং তাদের হৃদয় এই ফুলের প্রতি বাধা পড়ে যায়। সন্ধ্যার সময় যখন ঝিঙে ফুল ফোটে, তখন সেই দৃশ্য যেন একটি গানের মতো মধুর হয়ে ওঠে। পৌষের বেলা শেষ, পরি জাফরানি বেশ, মরা মাচানের দেশ, করে তোলো মশগুল ঝিঙে ফুল। এই অংশে পৌষের শেষ দিকে যখন প্রকৃতি শুষ্ক ও নিস্তেজ হয়ে পড়ে, তখন ঝিঙে ফুল তার জাফরান রং নিয়ে মাচায় ফুটে ওঠে। সেই রং মরা মাচানকেও নতুন করে প্রাণবন্ত করে তোলে। এই ফুল যেন প্রকৃতির মধ্যে নতুন আনন্দ এনে দেয়। শ্যামলী মায়ের কোলে সোনা মুখ খুকুরে, আলু তালু ঘুঘু যাও রোদে গোলা দুপুরে। এই লাইনে ঝিঙে ফুলকে এমনভাবে দেখানো হয়েছে যেন এটি একটি ছোট্ট শিশু যে সবুজ প্রকৃতির, অর্থাৎ শ্যামলী মায়ের কোলে শুয়ে আছে। দুপুরের রোদের মধ্যে যেন সে আরামে ঘুমিয়ে আছে। এতে প্রকৃতির প্রতি কবির ভালোবাসা এবং স্নেহের প্রকাশ ঘটে। প্রজাপতি ডেকে যায়, বোটা ছিঁড়ে চলে আয়, আসমানে তারা চায়, চলে আয় এ অকুল। এই অংশে প্রজাপতি ঝিঙে ফুলকে তার বোটা ছেড়ে আকাশে যাওয়ার আহ্বান জানাচ্ছেন। তারারাও তাকে ডাকছে, যেন সে তাদের সঙ্গে আকাশে উড়ে বেড়ায়। এটি এমন একটি পরিস্থিতি বোঝায় যেখানে ফুলকে মাটি ছেড়ে নতুন উচ্চতায় যাওয়ার প্রলোভন দেখানো হচ্ছে।
তুমি বলো আমি হায় ভালোবাসি মাটি মায়, চাই না ও অলকায়, ভালো এই পথ ভুল। কিন্তু ঝিঙে ফুল সেই ডাক উপেক্ষা করে উত্তর দেয় যে সে মাটির প্রতি ভালোবাসায় বাঁধা। সে তার শিকড়, তার জন্মভূমি মাটি ছেড়ে যেতে চায় না। আকাশে গিয়ে তার কোনো আকাঙ্ক্ষা নেই। সে মাটির স্নেহে আর শিকড়ের টানে সন্তুষ্ট।